এসআইআর এর কাজ চলছে হুগলি চুঁচুড়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কেওটা পুলিশ ফাঁড়ির সন্নিকটে। লাইন দিয়ে দাঁড়িয়ে লোকেরা পরিষেবা নিচ্ছে ভোট রক্ষা শিবির থেকে, পরে কাউন্সিলর রঞ্জন রাহা জানান। অন্যদিকে হুগলি চুঁচুড়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের ভোট রক্ষা শিবিরে দেখা গেল মানুষেরা দাঁড়িয়ে পরিষেবা নিচ্ছে, পরে কাউন্সিলর ঝন্টু বিশ্বাস জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
লেখা যেগুলো সেইগুলো।
আমাদের ফুলদামে কাজ চলছে। আমাদের সমস্ত দলের কর্মীরা সবাই আর কি একসঙ্গে নেমে পড়েছে মানুষের সাহায্য করার জন্য। আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমরা আমাদের এই ওয়ার্ডে, যেমন আমাদের তিরিশটা ওয়ার্ডেই প্রত্যেক ওয়ার্ডে একটা করে আমাদের বাংলার ভোট রক্ষা শিবির কেন্দ্র করা হয়েছে। এই শিবিরে মানুষের একটা উৎসাহ দেখা দিচ্ছে, মানুষ তাড়াতাড়ি করে আসছে। তাদের মানুষের সহায়তা করার জন্য আমরা তাদের নাম দু হাজার দুইয়ে কোথায় আছে সেটা আমাদের এই মাধ্যমেই আমরা আমাদের কম্পিউটারের মাধ্যমে বার করে দিচ্ছি কোথায় আছে, এবার বর্তমানে কোথায় নাম আছে, বিস্তর কোথায় কোন তার বাপের বাড়ি কোথায় ছিল সেখানকার নামও বার করে দিচ্ছি। মানুষ সহজে মানুষের পাশে থাকার জন্য যে তৃণমূল কংগ্রেস আছে সেটা আমরা তার প্রমাণ এটা যে মানুষের পাশে আছি, মানুষের সাথে আছে। তৃণমূল কংগ্রেস সবাইকেই বলছে, মানুষ আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। এই এসআইআর আমরা যে ফর্ম ফিল আপ করাচ্ছে, এনুমারেশন ফর্ম, সেই ফর্মের সব সব রকম।
দুবেলা ধরে আমাদের ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপ হয়ে কাজ হচ্ছে দুবেলায়। আমার চারখানা সেন্টার রয়েছে টোটাল, চারখানা সেন্টারেই কাজ চলছে অল্টারনেটিভ। যেহেতু বড় ওয়ার্ড এইভাবেই চলছে। কিন্তু এটা মানুষ এমন বিবৃতি হয়ে যাচ্ছে, মানে বিতর্কের মধ্যে চলে আসছে, সেই বিতর্কের উত্তর আমি দিতে পারছি না। কারোর নাম আছে, কারোর নাম নেই, কারোর বাবার নাম ভুল আছে, সেই ভুল লিখতে হবে কি কী করতে হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আদৌ তারাও চিন্তায় আছে নাম উঠবে কি উঠবে না।
এ নিয়ে তুমি জানিয়েছো?
এই নিয়ে জানানো আছে। এবার ব্যাপারটা আপনি দেখি কি হয় লাস্ট পর্যন্ত, যেহেতু বিএলও এখনো ফর্ম দেওয়া শেষ হয়নি, জমা নেবে যখন তখন আমি বিতর্ক শুরু করব এই বিষয়ে।